অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন হলো আমাদের প্রতি বিদেশিদের আরও একটা সমর্থন। এখন কারো বানানো বয়ান আর কেউ শুনবে না, ওইটাই চূড়ান্ত। আর কতটা সমর্থন চাই আমরা? একেবারে অক্ষরে অক্ষরে তারা বলে দিয়েছে কাকে কোথায় মারা হয়েছে। এর থেকে বের হওয়ার তো আর কোনো উপায় নেই। বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার চলছিল, এই প্রতিবেদন তা বন্ধ করে দিয়েছে। সরকারের প্রথম 6 মাসের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, যারা আমাদেরকে ব্যাহত করতে চেয়েছে তাদেরকে ভালোভাবে মোকাবেলা করতে পেরেছি। দ্বিতীয় পর্বেও এই হাঙ্গামা হবে। যাদেরকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, অস্বীকার করেছে, তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাকুল। সেজন্য আমাদের শক্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে, একত্রে থাকতে হবে। শনিবার জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সেদিন প্রথম আলাপ অনুষ্ঠিত হয়, যেখানে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা তার বক্তব্যের শুরুতে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের শহীদ ও আহত যোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রথম পর্বে একটা অভিজ্ঞতা হলো, সরকার দেশের জনগণ ও আন্তর্জাতিক বিশ্বের সমর্থন পেয়েছে। পৃথিবী জুড়ে আমাদের প্রতি বড় রকমের সমর্থন গড়ে উঠেছে, যে কারণে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকার সুবিধা করতে পারছে না। বহু গল্প করার চেষ্টা করছে, কিন্তু কোনো গল্পই টিকাতে পারছে না। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েও গল্প চালাতে পারল না। ছোট রাষ্ট্র, বড়, মাঝারি এবং ধনী সব রাষ্ট্রই আমাদেরকে সমর্থন করছে, কারোর এতে কোনো রকমের দ্বিধা নেই। স্বৈরাচারী সরকারের গোপন বন্দিশালা আয়নাঘর পরিদর্শন প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, মানুষ কতটা নির্মম হতে পারে, নৃশংস হতে পারে, এর চেয়ে বড় নমুনা মনে হয় আর পাওয়া যাবে না। আমাদের দেখতেই কষ্ট লাগছে, কিন্তু যারা এখানে বছরের পর বছর কাটিয়েছে তাদের প্রতিটি বর্ণনা ও অভিজ্ঞতা গুম কমিশনের রিপোর্টে তুলে ধরা হয়েছে। এ সময় তিনি বলেন, প্রতিজ্ঞা করি আমরা যেন গণ অভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগের প্রতি অসম্মান না জানাই। যে কারণে তারা আত্মত্যাগ করেছিল সেটা যেন পরবর্তী প্রজন্ম মনে রাখে, তাদের আত্মত্যাগ স্মরণ করে। তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে সব রকমের চেষ্টা করব। তাদের সেই স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি।